বাংলায় নতুন ধরনের এক ওয়েব সিরিজ নিয়ে আসলো Rock Rules Independent Music Record channel, যেখানে আপনারা প্রাকৃতিক আসল স্বাদ উপভোগ করতে পারা, একরাশ কৃত্রিমতাকে দূরে সরিয়ে স্বচ্ছতার মোড়কে জড়িয়ে ফেলার, জটিল সম্পর্কের জাল কেটে নতুন করে সবটা শুরু করার তাগিদ ও দৃঢ় বিশ্বাস ভালোবাসা দিয়ে Rock Rules Independent Music Record channel নতুন এক ধরনের গল্প নিয়ে আসলো। গল্পটির নাম উদয়নপুরের গল্প। এই উদয়নপুরের ওয়েব সিরিজে পরিচালক সৌরদীপ চৌধুরী ও সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন প্রতাপ প্রামাণিক। এছাড়া সঙ্গীত আয়োজন করেছেন অর্ণব চৌধুরী ও জাকির উদ্দিন। গান গেয়েছেন শুভাশিস। অভিনয় করেছেন ঋতশ্রী বন্দ্যোপাধ্যায়, রানা বিশ্বাস, মিঠুন গুপ্তা ও সৌম্য মজুমদার। ওয়েব সিরিজের শুটিং হয়েছে দক্ষিণ 24 পরগনার মথুরাপুর অঞ্চলের লালুয়া গ্রাম। ছবিটি সত্যিই গল্পের ওপরেই নির্মিত। এই ছবিটি তৈরি করতে স্থানীয় উচ্চ বিদ্যালয় দত্তের চক হাই স্কুল বিশেষভাবে সহযোগিতা করেছেন। এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সক্রিয়ভাবে এই ছবিটিতে অংশগ্রহণ করেছেন। উদয়নপুরের গল্পে ট্রেলারের কিছু অংশ ও পাশাপাশি যারা অভিনয় করেছে এবং যে পরিচালক তিনি কি বলছেন দেখুন।
পাকা রাস্তাটা কবে হলো রে?
এই তো তুই গেলি কলকাতায়, তার কয়েকদিন পরেই হয়েছে। তা তোর এবার গরমের ছুটি কদিন দিল রে?
চাপ নিস না রে, গোটা মাসটা তোকে জ্বালাবো।
বন্ধু থাক এদেশে কি বিদেশে, আমাদের সরকার সবার পাশে। কাল থেকে উদয়নপুরে অ্যান্টেনা বসানোর কাজ শুরু হবে।
আচ্ছা, আমার একটা কথা বলার আছে।
আপনি আবার কে?
আমি এই গ্রামের স্কুল শিক্ষক।
যখন সালা মন্দিরতলায় বসে আতপোড়া বিড়ি টানতি, তখন তো আমি তোকে খবরগুলো এনে দিতাম রে। কোথায় পড়ে, কোথায় থাকে। হুম।
সারা জীবন এই উদয়নপুরে লাঙল টেনে বড় হলি, তুই মোবাইল নিবি কি করতে রে?
এতে সব হয়, প্রেমও।
মাসে মাসে আমার কাছ থেকে যে টাকাগুলো নিস, সেটা দিয়ে কি করিস? পাছার গু পরিষ্কার করিস?
ছোটবেলায় শুনেছি, লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়।
তুমি স্কুলে যাও না সৃজন? কেন?
কপাল।
ফোন আসার আগে মানুষ কিভাবে যোগাযোগ করত? গ্রামের বিপদে যদি আমরা পাশে না দাঁড়াই, প্রতিবাদ না করি, তাহলে আর কে করবে?
যে লড়াইটা মিনি করতে পারিনি, সেই লড়াইটা আমি করব।
2 সপ্তাহের মধ্যে যদি এই জমিতে কনস্ট্রাকশনের কাজ শুরু করতে না পেরেছেন, খুব ফোন এনেছেন না চারিদিকে আপনি, পরের ফোনটা মন্ত্রীবাবুর কাছ থেকে আসবে।
তোর দাদাকে গিয়ে বলবি, আর যদি আমার বাপকে হুমকি দিতে আসে না, তাহলে সালা গোটা গোষ্ঠীকে না বট গাছে কেটে ঝুলিয়ে রাখবো সালা।
ট্রেন আসছে, ট্রেন আসছে।
একটা কথা মাথায় রাখ, তুই এই বয়সে যেটা করেছিস সেটা হাজার শিক্ষিত লোক করে দেখাতে পারে না।
নিজের মাটির জন্য মরতে ভয় পাই না আমরা, লড়াই করতে পারি।
এই লড়াইটা শুধুমাত্র আমার বা সৃজনের নয়, এটা গোটা উদয়নপুরের লড়াই।
চিঠি লেখাটা আমিও ভুলিনি। তোমার বিদ্রোহের ব্যারিকেড, মিমি।
ঠিক আছে, আসি তবে, গুড বাই।
ওটা গুড বাই কোথায় কি?
নমস্কার, আমি সৌরদীপ্ত চৌধুরী। আজকে আমাদের উদয়নপুরের গল্পের যে ট্রেলার সেটা আজকে রিলিজ করেছে। তোমরা অনেকেই শুনেছো একটা নতুন ওয়েব সিরিজ যেটা আগামী বেশ কিছুদিনের মধ্যে আমাদের ইউটিউব চ্যানেল থেকে রিলিজ হতে চলেছে। ডেটটা জানিয়ে দিই, সেটা হচ্ছে 2nd of August, মানে 2রা আগস্ট 2024। এই দিন আমাদের প্রথম ওয়েব সিরিজের ফার্স্ট এপিসোড রিলিজ করছে। এবং এই গল্পটা মূলত এই সময় দাঁড়িয়ে যে রেডিয়েশনটা তৈরি হচ্ছে আর কি, এবং নেটওয়ার্কিংয়ের যে বিরাট বড় আমরা জাতাকলে আটকে রয়েছি এবং যে প্রবলেমসগুলো আমরা ফেস করছি নেটওয়ার্কিংয়ের জন্য, এটা নিয়ে একটা বড় গল্প, একটা ওয়েব সিরিজ। এবং এই ধরনের সমস্যায় এখন প্রচুর মানুষ ভুগছে এবং আগামী দিনে যেটা আসতে চলেছে সেটা আরও ভয়ানক। হ্যাঁ, তো এই কাজটা পুরোটা দেখুন, আমাদেরকে জানান এবং ট্রেলারটা কেমন লাগলো সেটাও জানান। আর বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, রকরুলস ইন্ডিপেন্ডেন্ট মিউজিক রেকর্ডস। ধন্যবাদ।
নমস্কার, আমি রানা। উদয়নপুরের গল্প, যেটা রিলিজ হবে রকরুলস ইন্ডিপেন্ডেন্ট মিউজিক রেকর্ডস ইউটিউব চ্যানেলে। তো সেটা তোমরা যত তাড়াতাড়ি সম্ভব সাবস্ক্রাইব করে নাও। অ্যান্ড then subscribe করলে তো যখন কাজটা রিলিজ হবে দেখতেই পাবে। কাজটা বেসিক্যালি খুব হালকা ফুলকা একটা বেশ মিষ্টি প্রেমের গল্প, কিন্তু তার মধ্যে দিয়ে খুব সিরিয়াস একটা মেসেজ তোমরা পাবে, যেটা এই সময়ের জন্য খুব ইম্পর্টেন্ট। এবং এই নিয়ে একটা কথা বলবো যে সেলফোন থাক, তবু চিঠিগুলো বেঁচে থাক। বাকি আমাদের পুরো কাজের টিম, তারা সবাই খুব মন দিয়ে কাজ করেছে এবং আমরা যেখানে ছিলাম, মানে প্রতাপের বাড়িতে, তাদেরকে আমি বলতে চাই যে সেইখানে গিয়ে আমরা খুব নিজেদের মতো, খুব নিজের ফিল করেছি, এবং ইভেন গ্রামটা পর্যন্ত। এবং আমি ভাবতাম যে বোধহয় গ্রাম মানে আমি ভাবতাম যে পাহাড়ই বোধহয় খুব সুন্দর হয়, কিন্তু সমভূমি গ্রাম যে অত সুন্দর হয় সেটা আমি মানে ওইখানে না গেলে বুঝতে পারতাম না। এবং কাজ করার সময় আমার কো অ্যাক্টর, আমার পুরো টিম যেভাবে মানে কাজটা করেছি, তো সেই কাজটা খুব মজা করে, খুব এনজয় করে করেছি। এবং আমরা ওই কটা দিন ওই গল্পের মধ্যে, ওই মুহূর্তগুলোর মধ্যে অ্যাকচুয়ালি বেঁচেছি আর কি। এবং আমরা যে ফিলটা করেছি, আমরা চেষ্টা করব যে তোমরা ওই কাজটা দেখার পরে সেই ফিলটাই করবে আর কি। তো বাকিটা কাজটা দেখার পরে আশা করব তোমাদের রিভিউতে সেটা বোঝা যাবে। তো সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, আর বাকি কথা তো রিভিউ তো কমেন্ট বক্সে দেখতেই পাবো আমরা। Thank you.
Hello, this is Ritashree Thuri Mini. আমাদের অরিজিনাল ভিডিও সং ও মনরে অলরেডি চলে এসেছে রকরোজ ইন্ডিপেন্ডেন্ট মিউজিক রেকর্ডসের চ্যানেলে, এবং যেটাকে আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন তার জন্য আমরা খুব খুশি, খুব আপ্লুত। আমাদের ট্রেলারও রিলিজ করে গেছে এবং আশা করছি আপনারা দেখে নিয়েছেন এবং জানেন কাজটা কবে আসছে। এবং উদয়নপুরের গল্প নিয়ে যদি বলতেই হয় তাহলে বলতে হবে উদয়নপুর বা উদয়নপুরের গল্প এটা খুব আমাদের কাজ, আমি বলে আমি নই, এটা খুব সেই সমস্ত গ্রাম বাংলার সাথে জুড়ে থাকা মানুষের কাজ, যারা নিজের গ্রাম বা নিজের প্রকৃতিকে আপন করে নিয়েছে। এটা খুব রোজনামচার কাজ, এটা খুব সেই সমস্ত ঘটনার কথা বলে এই কাজটা, যেটা কোনোদিনও থেকেও প্রকাশ্যে আসেনি, যেটা হয়তো খুব সোজা, খুব জানা, খুব পরিচিত কিছু, কিন্তু সেভাবে কোনোদিনও উঠে আসেনি। উদয়নপুর সেই সমস্ত মানুষের কথা বলে, সেই সমস্ত মানুষের লড়াইয়ের কথা বলে। আমি সৃজনদা, আমি মিমি, সৃজনদা, মাস্টারমশাই, তনুজা, আমরা এবং গোটা উদয়নপুরবাসী আমরা সবাই মিলে চেষ্টা করেছি সেই লড়াইটাকে তুলে ধরার, সেই যাত্রা পথটাকে তুলে ধরার। এছাড়াও যাদের কথা না বললেই নয়, কাণ্ডারি এই কাজটির যিনি হলেন সৌরদীপ্ত চৌধুরী, সৌরদা, যাকে ছাড়া এই কাজটি কোনোদিনই সম্ভব হতো না। মানে এত সুন্দর, আমি খুব থ্যাঙ্কফুল যে আমি এই কাজটার একটা অঙ্গ হতে পেরেছি এবং সৌরদীপ্তদার ডিরেকশনে এই কাজটি করতে পেরেছি। এত সুন্দর গল্প, এত সুন্দর কন্টেন্ট, স্ক্রিপ্ট, কাজ করার পদ্ধতি সবই ভীষণ ভালো, যার জন্য আমাদের কাজ করতে কোনোদিন এটা মনে হয়নি যে না আমরা কাজ করছি। It's always a fun, it's always a সবসময় আমরা খুব মজা করে খুব হ্যাপিলি কাজটা করতে পেরেছি। তারপরে সৌমিতাদি, শঙ্কর, প্রতাপ, জুনিদি, এরা সবাই খুব খুব helpful as a technical team, as a production team, ভীষণ ভালো, যার জন্য আমাদের কখনো মনেই হয়নি যে আমরা বাইরে কারোর সাথে, আমরা যে ঘরের লোকের সাথে কাজ করছি। এবং it's a wonderful experience for me, R I guess গোটা কাস্ট অ্যান্ড ক্রিউর জন্য it was a wonderful experience যে গ্রাম বাংলার এত কাছে থেকে, এত কাছ থেকে প্রকৃতিকে অনুভব করে কাজ করা সত্যি ভীষণ ভীষণ আনন্দের, ভীষণ ভালো লাগার। আশা করছি ওয়েব সিরিজটি দেখার পর আপনাদেরও ভীষণ ভালো লাগবে, যেমন আমাদের কাজটি করে ভালো লাগছে, যেহেতু আমরা করেছি, আমরা জানি কাজটি কতটা ভালো ভালো লাগার। আমি নিশ্চিত যে কাজটি দেখার পরেও আপনারা সেটাই অনুভব করতে পারবেন যে কাজটি কতটা সুন্দর এবং কতটা ভালো এবং কতটা ভালো লাগা। ভালো বা মন্দ যেটাই লেগে থাকুক না কেন জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর হ্যাঁ, এই সমস্ত কথাগুলো যে বললাম এগুলো আপনি কোথায় থেকে দেখলে জানতে পারবেন? অবশ্যই রক রুলস ইন্ডিপেন্ডেন্ট মিউজিক রেকর্ডসের চ্যানেলে, যেটাকে সাবস্ক্রাইব।
নমস্কার, আমি Soumya. Rock rules independent music রেকর্ডসের নতুন ওয়েব সিরিজ, in fact rock রুলসের প্রথম ওয়েব সিরিজ উদয়নপুরের গল্পর ট্রেলার আজকে এসছে 20 তারিখ, এবং সিরিজটি 2রা August rock rules independent music রেকর্ডসের YouTube চ্যানেলে রিলিজ হতে চলেছে। এবং সিরিজটি ডিরেক্ট করেছে সৌরদীপ্ত চৌধুরী এবং আমরা অনেকে মিলে খুব মজা, আড্ডা, গল্পের মধ্যে দিয়ে কাজটা করেছি। একটা অন্যরকম ইউনিক গল্প, প্রেম মেশানো বা মানুষের লাইফের, বেশ কয়েকটা মানুষের লাইফের ট্র্যাজেডি বা ভালো লাগা মন্দ লাগা অনেক কিছু নিয়ে এই গল্পটা তৈরি হয়েছে। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে এবং সবার মন জয় করবে উদয়নপুরের গল্প। দেখতে থাকবেন আর ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন রক রুলস ইন্ডিপেন্ডেন্ট মিউজিক রেকর্ডসের ইউটিউব চ্যানেলটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।